আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাবেন কিভাবে এই হোয়াটসঅ্যাপের কল রেকর্ড করবেন। তো হোয়াটসঅ্যাপের কল রেকর্ড করার জন্য আমাদের একটি অ্যাপস লাগবে। অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন ভিডিও শেষে দেখিয়ে দিব। চলুন অ্যাপসটির কাজ দেখে নিই। অ্যাপসটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখান থেকে জেনারেটে ক্লিক করব, এখান থেকে অ্যালাউ করে দিব, আবারও অ্যালাউ করে দিব, এই অপশনটিতে ক্লিক করব, এখান থেকে খুঁজে বের করব অ্যাপস কল রেকর্ডার, এই অপশনটিকে ক্লিক করব। এখান থেকে এই অপশনটাকে আমরা অ্যালাউ করে দিব, ওকেতে ক্লিক করব। এখান থেকে ব্যাকে চলে আসবো, আবারও এই অপশনটিতে ক্লিক করব, ও এই অ্যাপসটিকে আবারও খুঁজে বের করব। এখান থেকে অ্যালাউ নোটিফিকেশন অ্যাক্সেসে ক্লিক করব, আবারও অ্যালাউ করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো, আবারও ব্যাকে চলে আসবো, অ্যালাউ করে দেবো। তো বন্ধুরা, অ্যাপসটি সেটিং করা শেষ। এখন আমরা হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখতে পাবো কলটি রেকর্ড হয় কিনা। আমার ফোন থেকে আমি হোয়াটসঅ্যাপটি ওপেন করে দিচ্ছি। এখান থেকে যে একজনকে ফোন করে দেখি ফোনটি রিসিভ করে কিনা। তো বন্ধুরা, আপনারা আপনাদের ফোনে এই অ্যাপসটি দিয়ে চেষ্টা করে দেখবেন কাজ হয় কিনা। আমি আমার ফোনে সম্পূর্ণ ভিডিও দেখে দিতে পারতেছি না, কারণ আমার ফোনে স্ক্রিন রেকর্ড চলতেছে। আশা করি এই অ্যাপসটি কাজ করে। আমি এর আগে পরীক্ষা করে দেখে আপনাদেরকে অ্যাপসটি দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবে। ভিডিওটি না বুঝলে আবারও পুরো ভিডিও দেখে নিবে।